কত বড় ঘটনা আর কতটুকু প্রচার হচ্ছে। আসল ঘটনা খুব সামান্যই প্রচার হচ্ছে। অবাক করা চিত্র দর্শক, আপনারা অবাক হবেন। আমরা কথা বলছি ২৬ জুন'২৪। এই যে বেনজির, মতিউর, আসাদুজ্জামান মিয়া বা অমুক তমুক, এদের দুর্নীতির সামান্যতম কিছু অংশ প্রচার হচ্ছে বা আমরা জানতে পারছি। আসল চিত্র আপনারা জানলে অবাক হবেন। মানে এই মানুষগুলো বা এরকম হাজারো লক্ষ বেনজির, আজিজ, আসাদুজ্জামান, মতিউর প্রশাসনে রয়েছে, হাজার লক্ষ রয়েছে। বরং অনেকে তো বলেন যে অধিকাংশই এরকম। এরা যে কতটা ভয়ানক, এরা যে কতটা দুর্নীতিবাজ। এই যে রিসোর্টের তথ্য, হাজারো বিঘা জমির তথ্য, ফ্ল্যাট, প্লট, অমুক তমুক, টাকা, বিও অ্যাকাউন্ট, বিদেশে পাচার, এগুলো তো একটা অংশ, কিন্তু এর বাইরে যে কত চিত্র রয়েছে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। নতুন একটা বিষয় আজকে বিশ্লেষণ করব। দেখেন, আমার কাছে যেটা মনে হয়, ওই মানুষগুলোর জন্ম থেকে শুরু করে এখন পর্যন্ত যে এক্সিস্টেন্স, সব কিছুই দুর্নীতি। এদের জীবনে ভালো কোনো কিছু নেই। যেমন পিএইচডি নিয়ে খোঁচা দিতে গিয়ে পিএইচডি জালিয়াতি বের হয়েছে বেনজিরের, অথচ ডক্টর বেনজির শুদ্ধাচার প্রাপ্ত ব্যক্তি, বুঝতে পেরেছেন? এখন মতিউরের পিএইচডি নিয়ে একটু খোঁচা দেন, দেখবেন যে সেটাও বের হয়ে যাবে। মানে এই সরকারের লোকজনের কোনো কিছুই ঠিক না। আমার তো মনে হয় বেনজিরের যে ভয়ানক তথ্য একে একে বের হয়ে আসছে, যে অবাক করার চিত্র আমাদের সামনে আসছে, বেনজির যে বিসিএস দিয়েছেন, সেই বিসিএসে কিভাবে জালিয়াতি করে ঢুকেছেন, তার এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের যে সার্টিফিকেট খোঁজ নিলে ওগুলো তো জালিয়াতি পাওয়া যাবে। তার স্ত্রী, সন্তান, তার সন্তান আসলে কারা, এগুলো বৈধভাবে কিনা, বা এগুলো খুঁজলে সব কিছু তো জালিয়াতি পাওয়া যাবে। একজন মানুষ, একজন পুলিশের আইজিপি, র্যাবের একজন মহাপরিচালক কি করেছে দেখেন, এতে তার বিবাহ নিয়েও প্রশ্ন করা যায়, তার সেই বাবা মা থেকে শুরু করে সব কিছু নিয়ে প্রশ্ন করা যায় যে আসলে সেগুলো বৈধ ছিল কিনা। তার BCS, SSC pass, HSC pass, প্রত্যেকটা ঘটনা, তার জীবনে যত অর্জন, যতটা পরত, সব তদন্ত করলে আমার মনে হয় সব কিছুতেই দুর্নীতি বের হবে। মানে এটা কিভাবে সম্ভব? একজন পুলিশের একজন আইজিপি কি কাজ করেছে দেখেন, how is it possible? এটা কিছুতেই সম্ভব হওয়ার কথা ছিল না। বেনজিরের পাসপোর্ট নিয়ে প্রশ্ন এড়িয়ে গেলেন দুদক চেয়ারম্যান। এই পাসপোর্ট কাণ্ডটা একটু দেখেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা পাসপোর্ট জালিয়াতির অভিযোগ অনুসন্ধানে পাসপোর্ট অধিদপ্তর 7 কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির প্রধান কার্যালয় বেলা আগের খবর 11টার দিকে জিজ্ঞাসাবাদ শুরু হয়। বিকাল 4টায় দুদকের উপপরিচালক হাফিজুল ইসলাম ও তার টিম তাদের জিজ্ঞাসাবাদ করে। এই বিষয়ে এদিন দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ ও সচিব খোরশেদা ইয়াসমিনের কাছে জানতে চান সাংবাদিকরা, তবে তারা দুজন বিষয়টি এড়িয়ে যান। দুদক চেয়ারম্যানের কাছে তো আজিজের কোনো দোষ নাই পাসপোর্ট জালিয়াতিতে, এখন দুদক চেয়ারম্যানের কাছে হয়তো বা বেনজিরেরও কোনো দোষ নাই। দুদক চেয়ারম্যান নিজেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, নিজেই পক্ষপাতদুষ্ট ব্যক্তি, তাকেই আগে সরানো দরকার, তার বিচার আগে করা দরকার, এটা আমাদের দাবি। দুদক চেয়ারম্যানের পদত্যাগ চাই, তারপরে তার কোনো দুর্নীতি, তিনি টাকা পয়সা কোথায় কি খেয়েছেন আজিজের কাছ থেকে, এটার তদন্ত করা হোক। যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে তারা হলেন মোহাম্মদ মহসিন ইসলাম, মোহাম্মদ মোতালেব হোসেন, মুন্সি মুহিদ ইকরাম, আবদুল্লাহ আল মামুন, আবু নাইম মাসুম, সাইদুর রহমান ও সুভাষ চন্দ্র রায়। বেনজির আহমেদের বিরুদ্ধে অভিযোগ, বেসরকারি চাকরিজীবী পরিচয় সাধারণ পাসপোর্ট তৈরি করেছেন তিনি। চিন্তা করেছেন, একজন সরকারি চাকরিজীবী নন তিনি, শুধু পুলিশের আইজিপি, র্যাবের মহাপরিচালক, ডিএমপি কমিশনার, কত বড় পদ এবং কি পাওয়ারফুল ব্যক্তি। তিনি বেসরকারি চাকরিজীবী পরিচয় সাধারণ পাসপোর্ট তৈরি করেছেন। তিনি কত বড় ধান্দাবাজ, কত বড় বাটপার। বেসরকারি চাকরিজীবী পরিচয় পাসপোর্ট, একজন ব্যক্তির অনেকগুলো পাসপোর্ট, কেউ কেউ বলছে 7টা পাসপোর্ট, 4টা পাসপোর্ট, নানান সন্ধান, মানে সিরিয়াল কিলার যেরকম বলে না, ওইরকম ভয়ানক বাটপার। অথচ তিনি শুদ্ধাচার প্রাপ্ত ব্যক্তি। কত সুন্দর সুন্দর কথা আমাদেরকে শোনাতেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে আসতেন মাঝে মাঝে, আমরা শুনতাম তার বক্তব্য। পাসপোর্ট তৈরির ক্ষেত্রেও আশ্রয় নিয়েছেন নজিরবিহীন জালিয়াতির, কিন্তু নবায়নের সময় ধরা পড়লে আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। চিঠি দেওয়ার হয় র্যাব সদর দপ্তর, তবে প্রভাব খাটিয়ে ম্যানেজ করেন সব। মানে র্যাব সদর দপ্তর কিচ্ছু না, কোনো প্রধানমন্ত্রী কার্যালয় থেকে শুরু করে কেউ বেনজিরে কিচ্ছু করতে পারতো না। এরকম হাজারো বেনজির আছে রাষ্ট্রে। পাসপোর্ট অফিসে না গিয়েও নেন বিশেষ সুবিধা। সাবেক আইজিপি পাসপোর্ট আড়াল করেছেন পুলিশ পরিচয়ে। শুরু থেকে এখন পর্যন্ত তিনি সরকারি চাকরিজীবী পরিচয়ে বিশেষ পাসপোর্ট নেননি। এসব বিষয়ে জিজ্ঞাসাবাদে বেনজির আহমেদকে দুদকে তলব করা হলেও তিনি আসেননি। এমনকি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও দুর্নীতির অভিযোগ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য তার স্ত্রী জিশান মির্জা ও দুই মেয়েকে ডাকা হলেও তারাও দুদকের আহ্বানে সাড়া দেননি। তবে তারা হাজির না হয়ে আইনজীবীর মাধ্যমে লিখিত বক্তব্য পাঠিয়েছেন। তদন্ত কর্মকর্তা সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদে পাসপোর্ট কর্মকর্তা কর্মচারীরা নিজেদের নির্দোষ দাবি করেন। তবে দুদকের জন্য অন্য একটি সূত্র জানায়, বেনজির আহমেদের আরও কয়েকটি পাসপোর্ট থাকতে পারে। কেউ কেউ 7টা 4টা পাসপোর্টের কথা বলছেন। এ বিষয়ে দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম জানান, দুদকের একটি দল পাসপোর্ট কর্মকর্তা কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করছে। পাসপোর্ট কর্মকর্তা কর্মচারীদের দোষ দিয়ে লাভ নাই, তাদের ঘাড় ধরে তাদেরকে চাপ প্রয়োগ করে এগুলো করানো হয়েছে, অতএব তাদের পেছনে ঘুরে লাভ নাই। এখানে ঘুরতে হবে বেনজিরের হয়ে কারা পাসপোর্ট কর্মকর্তাদের হুমকি ধমকি দিয়ে এই কাজ করিয়েছিলেন, আপনারা তাদেরকে খোঁজেন। এই পাসপোর্ট অধিদপ্তরের কর্মচারী তাদের তো মেরে ফেলতো বেনজির, তারা যদি মুখ খুলতো যে না বেনজির জাল পাসপোর্ট করছে, এটা বললে তো তাদেরকে মেরে ফেলতো, দুনিয়া থেকে ক্রস ফায়ার দিত। অতএব তারা এটা বলবে কেন? তারা, আমরা পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তাদের পক্ষে, কারণ তারা এখানে মজলুম হয়তোবা। তো দর্শক, আসলে যে দুর্নীতি হচ্ছে তার সামান্যতমই প্রচার হচ্ছে। খুঁজলে এসএসসি, এইচএসসি, বিবাহ, সন্তান, রিপ্রোডাকশন সব কিছুতে দুর্নীতি পাওয়া যাবে বলে আমার ধারণা।